রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে এই একটা ছোট্ট টোরয়েডাল কোর, এটা অরিজিনাল সিলিকন কোর, মানে ভেজাল নাই বললেই চলে যতটুকু বুঝি। আর এটা হচ্ছে আপনার এই ইজি বাইকে যে 60 ভোল্ট বা 5 ব্যাটারি চার্জারের যে কোরটা ব্যবহার করা হয় এটা, তো দুইটা ট্রান্সফরমার বাদাই করতে হবে। এটা হচ্ছে আপনার টঙ্গী গাজীপুর থেকে এক ভাই অর্ডার করেছেন, 12 ভোল্ট 12 এম্পিয়ার, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের স্থানীয় একটা চার্জার পুড়ে গেছে, ওটা বেঁধে দিতে হবে। তো এইখানে আমি 22 নাম্বার বিআরবি ওয়্যার গেজ ব্যবহার করতেছি হচ্ছে প্রাইমারিতে এই ছোটোটার জন্য, আর সেকেন্ডারিতে 12 এম্পিয়ারের জন্য আমি যেটা ব্যবহার করি, তবে তাকে দুই তারে বের করে দিতে হবে, সেটা 12 নাম্বার তার মানে 12 এম্পিয়ার দুই তারে বের করে দিতে হবে এটা। হ্যাঁ, সেকেন্ডারি ওয়্যারটা আছে, এটা পরে দেখবানি। আর এটা কিন্তু খুলে গেছে, এটা সমস্যা না, এটা একটু মুছে এভাবে লাগিয়ে দিলে হয়ে যাবে। অনেক আছে এরকম দেখে কোটা ফেলে দেন, প্রয়োজন না ফেলার। আর এটার জন্য ব্যবহার করা হবে হচ্ছে 18 নাম্বার বিআরবি তার SWG, হ্যাঁ। আর এটা হচ্ছে 14 নাম্বার বিআরবি তার, এটা হচ্ছে ব্যবহার করা হবে। আর এখানে টেপ হিসেবে ব্যবহার করবো হচ্ছে আমাদের ইনসুলেটিং গ্লাস ফাইবারের টেপ আছে, এটা এই দেখতে পাচ্ছেন, এটা ভাঙা আছে তাই। আর দোকানে রানিং টাইমে, আর মেন কথা হচ্ছে কি, আপনাদেরকে এই ভিডিওগুলো আসলে আমি দিতে পারবো না, যারা আমার নিয়মিত দর্শক ভিডিওর আশায় থাকেন তাদেরকে। এর কারণ হচ্ছে আমার হাতে যে সময়, ভিডিও করতে করতে গেলে আমি পেরে উঠবো না, কারণ এখন মাহফিলের সিজন, এই কয়েকদিন অফ আছি আপাতত। এরপরে একটা না মনে করেন 19 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত ভিতরে একদিন গ্যাপ আছে, এক একদিন দুইটা প্রোগ্রামও নেওয়া, যার কারণে ইদানিং ভিডিও ঠিকঠাক দিচ্ছি না। তো আপাতত কয়েকদিন ফ্রি আছি বাইরের কাছ থেকে, এই জন্য দোকানের কাজ, দোকানে প্রচুর কাজ জমা, দেখাইতে চাই না যে আমার এত কাজ অত কাজ আছে, অনেকবার এরকম দেখায়, আমিও দেখাই মাঝে মধ্যে, আমি চাচ্ছি না। যাই হোক, মোট কথা হচ্ছে দুটো ট্রান্সফরমার বাজাই করা হবে এবং হাই কোয়ালিটিতে, যেইটার তুলনা ও নিজেই, ঠিক আছে। তো যাই হোক, আপনারা যারা ট্রান্সফরমার তৈরি করতে চান বিশ্বাসের সাথে আমার সাথে লেনদেন করতে পারেন, কোনো প্রকার ডুবলি হবে না। এবং এটাতে আমার কিছু কস্টিং দেখতেছি বাড়ায় দিলে মালটা একটু ভালো হবে, এজন্য কিছু কস্টিং এখানে বাড়াইছি। তো যে ভাই অর্ডার দিছে উনি অলরেডি 1000 টাকা বিকাশে পাঠিয়ে দিয়েছেন কয়েকদিন আগে, আমি প্রোগ্রামে ছিলাম তখন। তো তাকে বলবো যে ভাই পারলে আমাকে 100-150 টাকা বেশি দিয়েন, না দিলে কিছু বলবো না, কারণ এখানে একটু কস্টিংটা বেশি ধরলে মালটা বেশি ভালো হয়ে গেল এই জন্য, ঠিক আছে। তো যাই হোক, সবাই ভালো থাকুন, আর আমার সাথে লেনদেন করতে কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্ব কেউ রাখবেন না, ভালো মাল পাবেন, দাম বেশি হবে কিন্তু।